আসসালামু আলাইকুম ফিয়ার্স, নিয়ে এসেছি অরিজিনাল ইন্ডিয়ান কিছু বুটিক্সের ড্রেস। ফিয়ার্স, আমরা যখন যেটা যেরকম সেটা কিন্তু আমরা ক্লিয়ারলি বলে দেই। এই যে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে অরিজিনাল ইন্ডিয়ান কিছু কটনের মধ্যে, আর ওড়নাটা মেবি থাকবে আপনার জর্জেট টাইপের, শিফন টাইপের, তাই না?
শিফন।
আচ্ছা, আমরা দেখাচ্ছি তামিজ বাংলাদেশ থেকে।
জি জর্জেট,
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 6/76, লিফটের 6। ফিয়ার্স, এটা এত চড়া একটা ফ্যাব্রিক, দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন, দেখেছেন একেবারে হচ্ছে বেস্ট কোয়ালিটির কটন ফ্যাব্রিক্স। এই জায়গাটায় হচ্ছে আপনার একটা সুন্দর ডিজাইন আছে, এখানে আছে, এখানে আছে, দেখেন।
একেবারে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা। এই যে এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি করা, একেবারে সুন্দর করে নিখুঁতভাবে, অরিজিনাল বলে কথা আর কি।
অরিজিনাল বলে কথা, রাইট।
এটা front part,
Front part okay.
Back পার্টটাও same প্রিন্টের ভেতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হবে প্যান্টের কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে।
জি,
এটা দেখেন ওড়নাটা এত সুন্দর, এই ধরনের ওড়নাগুলোই কিন্তু মেয়েরা ম্যাক্সিমাম মেয়েরা পছন্দ করে। এই যে দেখেন একেবারে সফট।
একেবারে সফট, হাতের মুঠোয়, এক হাতের মুঠোয় নিয়ে চলে আসতে পারবেন।
আর এখন কিন্তু এই ধরনের ওড়নাগুলো আপনার হচ্ছে রেয়ার ড্রেসের সাথে, ঠিক আছে, খুবই রেয়ার, খুবই কম আসে, রাইট।
জি, শিফন ওড়না খুবই কম আসে, জর্জেট ওড়না।
এবং এটার ম্যাচিংটা কিন্তু ভাল লাগছে মাশাল্লাহ, ঠিক আছে, ম্যাচিংটা ভাল লাগছে।
এই যে দেখেন ফুল ড্রেসটা।
ওকে, পাজামা কি এসেছে যেন? এই যে পিছনেরটা পাজামা, তাই না?
জি, এক কালারে।
এক কালারের। এগুলো ব্র্যান্ডেড ড্রেস ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চান নিয়ে নেবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এটার আরো দুইটা সুন্দর কালার আছে, খুবই সুন্দর দুইটা কালার।
এই যে দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকার কিন্তু।
আর আমাদের এগুলোর স্টক খুবই সীমিত, আপনারা জলদি করে অর্ডার করে আমাদের ড্রেসগুলো নিয়ে নেন।
প্রাইস থাকছে ভাইয়া
মাত্র 2550 টাকা।
ওকে 2550 টাকা থাকছে এই সুন্দর আপনার হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শিফন ওড়না বুটিক্সের এই লাক্সারি কটন ড্রেসগুলো।
বুটিক্সের ড্রেস,
এটা দেখেন, এটার প্রিন্ট কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন
একেবারে সুন্দর একটা প্রিন্ট, এমব্রয়ডারি করা আছে আপনার বুকে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা দারুণ একটা প্রিন্ট, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে।
জি, এই প্রিন্টের কিন্তু অনেক ডিমান্ড।
ওকে, ডিমান্ডিং একটা প্রিন্ট, তাই না?
জি, এটা ব্যাক পার্ট, আর এটা হবে প্যান্টের কাপড়।
ঠিক আছে। ব্যাক পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর দেখেছেন, 100% একদম।
বড় বড় ওড়নাটা পেয়ে যাচ্ছেন 100% জর্জেট।
তো প্রত্যেকটার সাথেই কিন্তু এই সুন্দর পিওরের ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
জি,
খুবই এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ।
জি
কালারের ব্যাপারটা কি, যেমন এটাই না, এই যে এই কালারটা আপনার ফোকাস করছে, এটা এই কালারটা করছে, আবার এটা এই মাস্টার্ড কালারটা ফোকাস করছে, ঠিক আছে?
জি, এই যে মাস্টার্ড কালার।
এইরকমই আর কি বরাবর।
জি, প্যান্ট পেয়ে যাবেন বরাবর ওই কালারটাই।
এই যে মাস্টার্ড মেবি, তাই না?
জি,
মাস্টার্ড, তারপর এটার মধ্যে এটা, আর এটার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এটা।
এটা
ওকে, প্রাইস ছিল 2550 টাকা অনলি, Branded cotton 3 piece।
মাত্র 2550 টাকা।
তো ভিউয়ার্স, আমরা সুন্দর এই ড্রেসটা এখন দেখাবো। দুইটা কালার এটা, তাই না?
জি,
কোনটা দেখাবো? এটাই দেখাই। ভিউয়ার্স দেখেন, এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার জরি সুতো দিয়ে কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্স বসানো, সিম্পলি একটা নাইস ওয়ার্ক। অ্যান্ড এখানে আপনার হচ্ছে নেক পোর্শনটাও একটা কাজ করা আছে।
বুকে একটা নেকে কাজ করা,
পাজামাটা সেম ম্যাচিং এ চলে এসেছে এক কালারের মধ্যে।
ব্ল্যাক কালারের ভিতর,
এটা দেখেন,
খুব সুন্দর একটা দোপাট্টা।
এটা দেখেন, এটার ওড়নাটা মনে হয় একটু বেশি সুন্দর, ঠিক আছে?
জি,
ওড়নাটা দেখেন, সুন্দর পিওরের ওড়না মাশাআল্লাহ। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কালারটা কি সুন্দর, একদম হচ্ছে ডিপ একটা আপনার রেড মেরুন যেটাকে বলা হয়।
মেরুন কালার বলতে পারেন নাকি। জি, 50 টাকা।
প্রাইস থাকছে 2550, তাই না ভাইয়া? এই দেখেন অনেক ফ্যাব্রিক, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোনো সমস্যা নেই, সবাই বানাতে পারবেন, ঠিক আছে?
যতই হেলদি হোক কোনো সমস্যা নাই। জি,
ওকে, এটা কালার, পাজামার কালারটা আবার এটা এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। আশা করছি সবার ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার,
এই যে দোপাট্টা হবে এটা
আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেছেন কি সুন্দর। প্রাইস হচ্ছে 2550 টাকা, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, বাহিরের ড্রেস। এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন, দেখতে পাচ্ছেন? এই জায়গার ডিজাইনটা দেখেন, অল ওভার দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন?
এই যে এমব্রয়ডারি করা, আপনার সিম্পলের ভিতরে খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
খুবই নাইস কালেকশন ভিউয়ার্স, এমন একটা কোয়ালিটির ফ্যাব্রিক্স পাচ্ছেন এটায়, জাস্ট দেখেন। এই যে দেখেন, ওড়নাটা হবে ব্ল্যাক কালারের মধ্যে।
অন্যটা হবে ব্ল্যাক কালার, কন্ট্রাস্ট করা কিছু।
এই যে দেখেন, এটার একটাই কালার, ওকে, এটার একটাই কালার, প্রাইস সেম থাকছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ভাইয়াদের কাছে। এটা দেখেন, এটা আপনারা অনেকেই চিনবেন, এটার কপিটা দেখেছেন, বাট আমরা আজকে অরিজিনালটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন,
এটা কোয়ালিটিটা হাতে না নিলে বুঝতে পারবেন না যে আসলে অরিজিনালের সাথে কপিটা কত আলাদা, কত তফাৎ।
হাতে না দিলে বুঝতে পারবেন না আসলে। এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে পাজামার ফ্যাব্রিকটা। প্রাইস থাকছে মাত্র 2550 টাকা।
2550 টাকা
এই যে দেখেন দোপাট্টা, ওকে।
দোপাট্টা।
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে তামিজ বাংলাদেশের সাথে যোগাযোগ করবেন ওনাদের অনলাইন নাম্বারে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিয়েছি, 6/76 লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।